আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে তালহা জুবায়ের মাসরুর। আমি যেই প্রশিক্ষণটা আপনারা নিচ্ছেন এটা একটা গভর্নমেন্ট একটা প্রজেক্টের আন্ডারে হচ্ছে, হ্যাঁ, প্রকল্পের মধ্যে হচ্ছে এই প্রশিক্ষণটা ধরা আছে। সেটা হচ্ছে একটা টিস্যু কালচার এবং হর্টিকালচার একটা প্রজেক্ট, কৃষি মন্ত্রণালয়ের একটা প্রজেক্ট। সেই প্রজেক্টের প্রজেক্ট ডিরেক্টর হচ্ছে আমি, ঠিক আছে? সেই প্রজেক্টের পিডি, যেটাকে বলে পিডি, প্রকল্প পরিচালক হচ্ছে আমি। আর যেহেতু আমার আগে থেকেই উদ্যোক্তাদের নিয়ে কাজ করার একটা ছিল, আমরা শুরু করেছিলাম, কিন্তু যখন প্রজেক্টের প্রিপারেশন করা হয় আমি সেখানে উদ্যোক্তাদের অংশটা স্পেশাল ভাবে হচ্ছে রেখেছি, ঠিক আছে, যেন আপনাদেরকে যেন ইনভাইট করতে পারি। আর এমনভাবে রাখা হয়েছে, এই রাখাটা কোনো প্রকল্পে এভাবে আসলে নাই, আমরা যেভাবে রাখছি এই রাখাটা এইভাবে কোনো প্রকল্পে হচ্ছে নাই। এবং এটাও ঠিক যে ফর the first time আমরা সারা বাংলাদেশ থেকে অনলাইনে ফর্ম পূরণ করে এভাবে সরকারি কোনো প্রোগ্রামে আমরা আপনাদেরকে নিয়ে আসছি, ঠিক আছে? এটা হচ্ছে একটা আমাদের প্রজেক্ট হচ্ছে হর্টিকালচার প্রজেক্ট। টিস্যু কালচার নাম শুনছেন আপনারা? টিস্যু কালচার এটা নিয়ে একটু আমরা আলোচনা করবো, কিন্তু হর্টিকালচার মানে কি বোঝেন? হর্টিকালচার কি জিনিস? আচ্ছা, কিছু বেসিক জিনিস আপনাদেরকে হচ্ছে আমি বলবো। বেসিক জিনিস হচ্ছে কি, ধরেন এখন তো ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে যদি সবকিছুই পাওয়া যায়, তাই না? গুগলে সুন্দর করে যা লিখবেন সবই আসবে। চ্যাট জিপিটি আছে, তারপরে এখন তো আবার চ্যাট জিপিটিকেও চ্যালেঞ্জ করার জিনিসপত্র চলে আসছে, হ্যাঁ। কিন্তু এগুলোর সমস্যা কি? এগুলোর সমস্যা হচ্ছে এআই এর প্রবলেম হচ্ছে যে আপনার মাথা তো মাথায়, এআই তৈরি করছে মানুষের মাথায়, হ্যাঁ। কোনো কারণে সিস্টেম যদি কোলাপস করে ওই জিনিসটা একদম নাই হয়ে যাবে, ঠিক আছে? কিভাবে নাই হবে? আপনি যখন অনেক ডিপেন্ডেন্ট হয়ে যাবেন এই ভার্চুয়াল কোনো কিছুতে, হঠাৎ করে দেখেন ঘোষণা আসবে যে এই জিনিসটা থাকবেই না। ট্রাম্পের মতো কেউ এসে বলবে যে এই জিনিস নাই, এই জিনিস কেউ ব্যবহার করতে পারবে না। আপনি রাতারাতি মনে করেন সবকিছু নাই হয়ে যাবে, কিন্তু আপনার মাথা যদি ঠিক থাকে তাহলে এরকম নতুন এআই অনেক তৈরি করা যাবে। তো আমরা হচ্ছে এআই উপর বেশি ডিপেন্ডেন্ট হবো না, কিন্তু অনলাইনের উপর ডিপেন্ডেন্ট হবো। অনলাইনে আমরা তথ্য সার্চ করবো, সেটা হচ্ছে দেখবো, সেটা যাচাই করবো, কিন্তু যাচাইয়ের অনেক বিষয় আছে, ভুয়া জিনিসে ভরা, ঠিক আছে? অনলাইনের মানুষের ছবি দেখে যেমন বোঝা যায় না, হ্যাঁ, তো মেকআপ টেকআপ করে ফিল্টার টিল্টার করে যেমন বোঝা যায় না, ছেলে মেয়ে উভয়ই, তো তথ্য হচ্ছে খুব অন্যরকম। এখন বোরন যদি আপনাকে বোরন দেয় না আমার কাছে, বোরনের ডোজ যদি ভুল হয়ে যায়, ঠিক আছে, যদি আপনার যদি বলে যে একটু বেশি হয়ে যায় তাহলে কি হবে, মানে 0.51 গ্রাম, এটাও কিন্তু খুব বড় ফ্যাক্টর হয়ে যায়। মানে মাত্র 1 গ্রাম বেশি দিচ্ছি, কিন্তু 1 গ্রাম বেশি আপনাকে কিন্তু ঝামেলা ফেলে দেয়, তাই না? গাছে দেখা নষ্ট হয়ে গেছে, গাছে পুড়ে গেছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনাদের এই প্রশিক্ষণে আপনারা বিভিন্ন জেলা থেকে আসছেন, তাই তো? আমাদের চাওয়াটা কি শোনেন, 3 দিনের ট্রেনিং not sufficient. Sufficient মানে কি, এটা তো আপনার ইন্ট্রোডাক্টরি কথা বলতে বলতে শেষ হয়ে যায়। কিন্তু আমরা যেটা চেয়েছি এই 3 দিনে আপনাদের মাথার মধ্যে কিছু নতুন নতুন কনসেপ্ট, কিছু আইডিয়া বা এমন কোনো কিছু দিব যেন আপনারা ফার্দার সেগুলো চর্চা করে নতুন ইনোভেটিভ কোনো কিছু বের করতে পারেন। এটা আমরা যেহেতু প্রজেক্ট প্ল্যানিং আমি করছি, এটা যখন আমি হচ্ছে ই করি, সাবমিট করার আগে আমি ভাবছি, এটা ভাবছিলাম প্রথম 15 দিনের একটা ট্রেনিং হতে পারে, তারপর মনে হয় 15 দিন না 7 দিন হতে পারে, কিন্তু আমার নিজের অভিজ্ঞতা হচ্ছে যে 7 দিনের জন্য, 15 দিনের জন্য একটা মানুষের তার এলাকা থেকে চলে আসা, তার কৃষি জমি, যার ফার্ম আছে, ফার্ম ছেড়ে আসা খুবই কঠিন, ঠিক কিনা বলেন? এটা আমি ইজিলি এক মাস করতে পারতাম, আমি বলতাম যে এক মাস আমি উদ্যোক্তা ট্রেনিং দেবো, এটা তো এক মাস হয়ে আসতো। আমরা সেজন্য চিন্তা করলাম যে এমন একটা সময় করতে হবে যে কেউ ইচ্ছা করলে মুভ করতে পারে, ঠিক আছে? সেজন্য সময়টা 3 দিন। এটার জন্য বলছি এই কথাগুলো আপনাদের আসবে, মনে মনে আসবে, 3 দিনে কি শিখবো। এক। দুই হচ্ছে এখানে আপনারা আসছেন কিন্তু অন্টারপ্রেনার যারা, যারা হচ্ছে উদ্যোক্তা। উদ্যোক্তা এবং এমনি আমাদের সাধারণ কৃষকের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? পার্থক্য আছে, কারণ আপনারা নিজেরাই একে অপরের দিকে তাকালেই বুঝবেন, কারো চেহারাই ওরকম আমাদের একদম যে ফার্মার ধান চাষ করা কৃষকের মতো না, তাই না? আমাদের এই যে আমাদের নারী সদস্য কয়েকজন আছেন আপনারা, আপনারা তো দেখে মনে হচ্ছে না যে একদম আপনি কৃষানি যেটা বলে, ঠিক আছে? হ্যাঁ, সেটা হচ্ছে না, আসলে কনসেপ্ট তো চেঞ্জ হয়েছে। বিষয় হচ্ছে আমাকে কোনো কাজ খুব কষ্ট করেই করতে হবে এমন এই দিন নাই, ঠিক আছে? কষ্ট করলে সেটা ভালো, বিষয়টা সেটা না। আমাদের উদ্যোক্তা এখন তো উদ্যোক্তা, নারী উদ্যোক্তা সবচেয়ে বেশি কিন্তু, তাই না? অনলাইনে।